কলকাতার ফ্যাশন জগতে এখন কিন্তু চলছে থ্রি পিস কুর্তি আর কিন্তু চলছে কোট সেট। সেই সব জিনিস কিন্তু আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো কিন্তু কলকাতার ফ্যাশনে একদম ধামাকা করে দেবে। তো আপনারাও কি একদম হোলসেল দামে কুর্তি বা কোট সেট চাইছেন? তাহলে কিন্তু চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে আছে আপনাদের স্বপ্নের ডেস্টিনেশন। তো এখানে পাবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, তার সঙ্গে পাবেন বিভিন্ন ধরনের ডিজাইন আর কালার অপশান। তো দেখলে কি বলবো, যেটাকে বলা হয় রঙের সমাহার। তাহলে চলুন আজকের কালেকশন দেখতে হলে কিন্তু আপনাকে আমার সঙ্গে পুরো ভিডিওটাতে থাকতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে আমাদের চ্যানেলে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের কিন্তু আমি কিছু কোট সেট আর কুর্তির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু আজকের দিনে খুব ফ্যাশন চলছে, যেটা হচ্ছে কলকাতার বাজারে একদম কিন্তু ধামাকা করে দিয়েছে। তো বেশি দেরি না করে চলুন ফার্স্ট কালেকশন দেখে নিচ্ছি, যেটা কিন্তু 299 থেকে এখানকার স্টার্টিং প্রাইস। বারবার আমি বলছি আপনারা ভুল করবেন না, স্টার্টিং প্রাইস 289 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এর আগে আপনারা যতটা পারবেন আগে মানে যেমন কালেকশন নেবেন তেমনই কিন্তু এখানকার ডিজাইনও পেয়ে যাবেন। দেখুন এই যে কালেকশনটা একদম সিম্পলের ওপরে, এখানে আপনারা দেখতে পাবেন ডবল বটন সব দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু ফ্যান্সি কালেকশন। এখানকার ফেব্রিকটা আপনি পেয়ে যাবেন রেয়নের ওপরে, ঠিক আছে, খুব সুন্দর। এর সঙ্গে আপনারা টোন টু টোন প্যান্ট পেয়ে যাবেন, মানে আলাদাও পেয়ে যাবেন, আবার টোন টু টোন পেয়ে যেতে পারেন। তো নেক্সট যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পিওর কটনের মধ্যে। দেখুন এইটা খুব সুন্দর কুর্তি টাইপের আছে, এর যে গলাটা দেখেছেন খুব সুন্দর ডিজাইন করা আছে, হাতটা একটু আপনারা ফুল হাত পেয়ে যাবেন। আর এর যে ডিজাইনটা খুবই সুন্দর আর মারাত্মক, প্রত্যেকের কিন্তু পছন্দ হবে। এই যে এর সঙ্গে এর প্যান্টটা আপনারা এরকম ডিজাইনের পেয়ে যাবেন। নেক্সট আমি আজকের একটা দেখাচ্ছি, দেখুন থ্রি পিস কুর্তি, যেটা সবসময় চলার জন্য, মানে এগুলো কিন্তু হামেশা চলবে, মানে প্রত্যেকটা জায়গায় আপনি কোনো অফিসে পরে যান কি পার্টিতে পরে যান কি ফ্যামিলি কোনো ফাংশন হোক, প্রত্যেক জায়গায় কিন্তু এই সিম্পল কালেকশন চলবে। এইটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করে করা হয়েছে, আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন প্যান্টের কালার টোনে আপনারা দোপাট্টা পেয়ে যাবেন। নেক্সট যে কালেকশন আমি দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর ট্রেন্ডিং এর মধ্যে একদম চলছে, যেটা কিন্তু লুকস একদম গর্জিয়াস আর একদম স্মার্ট লাগবে, যে কোনো মেয়েরা পরবে না, খুব সুন্দর দেখবেন গোল গলার উপরে। আর এটাও লক্ষ্য করবেন যে প্রিন্ট দেওয়া আছে না, প্রিন্টের সাথে কিন্তু আপনারা ছোট ছোট চুমকি দেখতে পারবেন, আর এখানে মতি লাগানো আছে। তো বিভিন্ন ধরনের ডিজাইন। আর এর যে প্যান্টটার কাটা, এটাও কিন্তু দেখুন কন্ট্রাস্ট করে করা হয়েছে, ডবল কালার টোনে করা আছে আপনাদের মানে কুর্তির যে ডিজাইনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো দেখুন খুব সুন্দর, আপনারা খালি একবার দেখে নিন, ভালো করে দেখুন কিন্তু এই যে কালেকশনটা, এর কোটের কলারটাও কিন্তু একদম ডিজাইনিং করা হয়েছে, আর এর উপরে যে এমব্রয়ডারিটা আছে না, মানে একটু লাইট কালার সুতো দিয়ে করা আছে, যেটা ডার্কের উপর লাইট ব্লু একদম ফুলেছে। আর যেটা ভিতরে আপনারা পাবেন একদম মাল্টি কালার সুতোর সঙ্গে চুমকি আর মতির টাচ আপ, মানে অল ওভার লুকস কিন্তু একদম স্মার্ট আর খুবই বিউটিফুল, অসাধারণ কালেকশন। এর আপনারা কালার অপশন পেয়ে যাবেন। প্যান্টটা খালি দেখে নিন, প্যান্টের নিচেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্যান্টের কাজটা দেখেছেন, হেভি লাগছে না কাজটা, খুবই সুন্দর। আপনাদের যদি কালেকশন অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা সেভ করে নেবেন। আর এখানে আরো প্রচুর কালেকশন চলে এসেছে, আগের কালেকশন পুরো শেষ হয়ে গেছে। আর আজকের কালেকশন যদি ভালো লাগে সেভ করে নেবেন ফটাফট, আর সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আমি একদম নতুন কালেকশন দেখাবো। দেখুন এইগুলো কিন্তু এখন একটু আগেই এসেছে, আরো আসছে, ওই সাইডেও কিন্তু কালেকশন সব চলে এসেছে, আরো আসছে কিন্তু, এটা লাগাতার আসছে কালেকশন, মানে নতুন সব তৈরি হয়ে আসছে কিন্তু। তাহলে দেরি করবেন, আপনারা যদি এই সব কালেকশন ইনক্লুড করতে চান আপনাদের দোকানে, যেটা আপনার দোকানে কিন্তু একদম ফাটাফাটি, মানে কি বলবো, বেচা কেনা করে দিতে পারে, তাহলে দেরি করবেন না, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে একবার অন্তত আজমিরা ফ্যাশনের ভিজিট করুন, না হয় যদি আসতে পারেন ঘরে বসেও আপনারা কিন্তু পারচেসিং করতে পারবেন। মিনিমাম অর্ডার থাকবে 25 থেকে 30 হাজার, এটা আমি বারবার বলছি। আর আমাকে অনেকে প্রশ্ন করেন অ্যাড্রেস কোথায়, দেখুন আমাদের ক্যাপশনে অ্যাড্রেস সমস্ত ডিটেলস দেওয়া থাকে, আপনারা দরকার পড়লে চলে আসুন একবার আজমিরা ফ্যাশনের ভিজিট করুন, নাহলে স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।